সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক আজকে চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক মাথা নষ্ট, এতটা আমদানি হয়েছে যে ছোট ছোট মানে ফ্রিজিয়ান সার বকনা বাছুরগুলা। দর্শক বকনা বাছুর একশো পার্সেন্ট ফ্রিজিয়ান। এই বাছুরগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, এরকম একটা আইডিয়া নেব। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাকে মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। সুন্দর একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ হয় ভিডিওগুলো করেও ছাড়ি যেহেতু আপনাদের জন্য। এদিকে অনেক আছে, এদিকে সাইডও আছে। তো আমরা কোথা থেকে দাম জানবো বুঝতে পারছি না, যেহেতু আমদানি কালেকশন। তো দর্শক তাহলে আর বেশি দেরি না করি, দু একটা বাছুরের দাম দর জানার শোনার চেষ্টা করি ইনশাল্লাহ অবশ্যই। তো শুরুতে একটা মার্শাল্লাহ দেখা যাচ্ছে এখানে একেবারে হান্ড্রেড ফ্রিজিয়ান একটা আছে, তবে টাইপ শুকনা আছে, অরিজিনাল ফ্রিজিয়ান। মার্শাল্লাহ জিবা সাদা আছে, জিবা মার্শাল্লাহ। দাম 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 কত রাখছেন?
তুমি আইজুল গরু
তো তাহলে আপনার বাছুর, হ্যাঁ আপনি লিগাল একটা কথা বলবেন, দাম তো চাওয়া হচ্ছে কত?
বাবা দাম করতে পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
দাম করতেছে পঁয়তাল্লিশ, আপনি চাচ্ছেন পঞ্চাশ, টার্গেট পঞ্চাশই আছে, এরকম হবে না।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দেবো। হ্যাঁ পঞ্চাশ হবে না, দুই এক হাজার
হ্যাঁ এটা বয়স আনুমানিক কত মাস আছে একটু বলবেন? সাত মাস।
কত হবে না, মাঝখানে
মার্শাল্লাহ সাত মাস বয়স আছে, পঁয়তাল্লিশ দাম বলছে ভাই, পঞ্চাশ একটা টার্গেট নিয়ে আছে, দু চার পাঁচশো হাজার কমবারে আটকিবে না, হয়ে যাবে ইনশাল্লাহ। তো কোনো ভাই যদি এরকম বাসন কিনতে চান চলে আসবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। অনেক আমদানি, আমি বলছি যত দূর যাবেন যত দূর যাবেন তত দূর খালি এরকম। দেখেন এই বাছুরগুলা, এই দেখেন এই জার্সি ফ্রিজিয়ান, শুধু এই বাছুরগুলো আমদানি কালেকশন ভরপুর আছে। সালামু আলাইকুম, বাছুর কিনা হয়ে গেছে আজকে কিছু? একেবারে একটা বিক্রি হয়নি, খালি নিয়ে যাচ্ছেন। এ ভাই দুই দুইটা নিয়ে আছে মাশাআল্লাহ, একের কালেকশন। সালামু আলাইকুম বাবজান, আজকে দুই দুইটা একের মাল আছে।
হ্যাঁ একের মানে ভাই দামই শালা কম দে,
পার পিস দাম চাচ্ছেন কেমন লাগে এটা বলেন?
দাম চাওয়া একশো পনেরো ভাই।
দুইটা একশো পনেরো দাম চাওয়া। দর্শক এক লক্ষ পনেরো দুইটাই দাম রাখছে বাবজান আমার। তো বাবজান কাস্টমারে কেমন দাম দেয়?
ভাই সত্তর পঁচাত্তর আশি ভাঙ্গে আশি
দর্শক সত্তর পঁচাত্তর যার যেরকম পড়তে দাম দিচ্ছে, হাটের ব্যাপার তো এর ব্যাপারে তো কারো নিষেধ করা যাবে না, আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। তো আপনি তো ব্যবসা করেন, একটা লিগাল তথ্য দেবেন, কতর মধ্যে টার্গেট আছে বেচা কেনা করার?
পঁচাশি।
পঁচাশি, মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক পঁচাশি হলে বিক্রি করা যাবে।
একটা টার্গেট নিলাম পঁচাশি, তবে দুটোটাই এটা আর বেশি স্মার্ট, দুটোটাই সুন্দর মানের, বেচা বিক্রি হয়ে যাবে বলে বিশ্বাস। থাকবে না এগুলা বাছুর, এগুলা বাছুর থাকবে না, ব্যাগ বিক্রি হয়ে যাবে, সময় লাগবে। আজকে মনে হয় বাছুরের কাস্টমার একটু কম আমার মনে করছে ফ্রিজিয়ান এই বাছুরগুলার। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন একটু বলবেন?
ভাই বাছুর আমার বাড়ির বাছুর বুঝছা, পাল্লা
বাড়ি বাসার পালা বাছুর, হ্যাঁ, কোন দিন কত দাম চাচ্ছেন মনে হয়?
দাম চাচ্ছে চাওয়া পঁচপান্ন ভাইয়া,
পঞ্চান্ন হাজার। কাস্টমারে কত কি দাম বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ, মাশাআল্লাহ ভালো কথা বলছেন দর্শক। পঞ্চান্ন ভাই দাম রাখছে, চল্লিশ বিয়াল্লিশ দাম কাস্টমারে বলতেছে। অনেক বড় আছে মাশাআল্লাহ। টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যাবে? টার্গেট দেবেন একটা।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো লাগছে। হ্যাঁ দর্শক, এবার ফিক্স দাম পঁয়তাল্লিশ হাজার বলছে যে ভাই হলে বিক্রি হবে, না হলে বাসায় ঘুরে নিয়ে যাবো। জানি না কত বিক্রি করবে, যেহেতু ভাইয়ের মাল। হ্যাঁ, তলাবারটা অবশ্যই দেখাতে হবে, যেহেতু ভালো মানের একটা বাছুর। দর্শক বাছুরের হ্যাঁ
না কিসের চাই বল, এটা ফিস দাম ফিজিয়ান ফিস দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান, হ্যাঁ তবে ওরে হ্যাঁ তলা তো সত্যি ভাই রাখছে তো মাশাআল্লাহ ভালো ভাই, খারাপ নয়। দেখেন দাম দর করে হলে ভাই তো নিয়ে নেন, যেহেতু বাসার বাছুর ভাই পালন করছে। চাচা এখানে দুই দুইটা নিয়ে আছে মাশাআল্লাহ।
দেখেন ভাই,
এই যে মহাজন তো পাইছি এখানে রে।
মহাজন ভাই রে, জিনিস দেখেন, হ্যাঁ লেগে না
এগুলো আপনার, আপনার এগুলো আপনার লিগাল কত আপনারই? দর্শক ভাই ঠিক আছে, দর্শক ভাইয়ের নাম্বারটা এখনই থাকবে ইনশাল্লাহ, ভালো লাগলে ফোনে যোগাযোগ করে মাল কিনবেন। এইটার দাম আগে বলেন কত দাম রাখছেন?
দেখেন, জরিনা মরিনা লয়,
ওরে দাদা আগুন রে এটা রে। দর্শক তলা
বাইশ লিটার, বাইশ লিটার মায়ের দুধ, আর মায়ের দুধ হচ্ছে বাইশ লিটার।
দাম কত চাচ্ছেন বলবেন? এইটার দাম, এইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমারে কত বলছে?
চল্লিশ বলছে ভাই, না না না, লাস্টে পঁয়তাল্লিশ চাচ্ছে, হাজার অল্প বাজাজ,
চল্লিশ বলছে, তাও দেওয়া যাচ্ছে না মহাজন। কত হলে দেওয়া যেতে পারে? লাস্টে পঁয়তাল্লিশ চাইছেন। এইটা এইটা এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা তাও বিয়াল্লিশ,
এটা কাস্টমার কত বলছে?
ছত্রিশ বলছে,
ছত্রিশ বলছে। কত হলে বিক্রি করা যাবে?
ওই চল্লিশ,
চল্লিশ। আমি একটা কথা বলি, কোন দর্শক দুইটা একবারে চাই তাহলে কেমন টাকা করে পিস গুনতে হবে?
হ্যাঁ ওই জোড়া পঁচাশি,
জোড়া পঁচাশি, এরকম হবে না?
হ্যাঁ একটু কম আছে তো,
যে কোনো দর্শক যদি ফোন টোন দেয় মাল তো পাবে যখন হচ্ছে তখন।
হ্যাঁ হ্যাঁ সব সময় zero one seven three eight তেরো ছিয়াত্তর ছাব্বিশ।
নাম্বারটা বলবেন। Zero one seven three eight তেরো ছিয়াত্তর ছাব্বিশ। দর্শক আমি এখানে একটা মহাজন নাম্বার দিয়ে দিলাম। যদি কোনো ভাই মনে করেন আমি ফ্রিজিয়ান বাছুর কিনবো ভালো মানের, সেক্ষেত্রে ভাইদের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই বগুড়া দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়া হাবের হাটে অবশ্যই চেষ্টা করবো।
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই।
আর ভাইয়ের নাম হচ্ছে সুমন ভাই, সুমন ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আরো একটা আছে মার্শাল্লাহ, সুন্দর মানের বলে বলতে আজকে এই সিরিয়ালে প্রত্যেকটা সবাই ফ্রিজিয়ান বাছুর দর্শক, সুন্দর মান মার্শাল্লাহ মার্শাল্লাহ। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন বাবজান এটা?
চাচ্ছি বাউন্ন,
বাবান্ন হাজার। কাস্টমারে কত বলছে?
আটত্রিশ, আটত্রিশ, সাঁত্রিশ,
যার যেরকম পর্তা, বুঝতে পারছি। তো টার্গেট কেমন আছে আপনাদের?
টার্গেট চল্লিশ হলে বিক্রি।
চল্লিশ। দর্শক বাবজান বলছে চল্লিশ হাজার বিক্রি করবে, আটত্রিশ সাঁত্রিশ এগুলো দাম কাস্টমারে বলতেছে মার্শাল্লাহ।
কালেকশনগুলো দেখছেন দর্শক, প্রত্যেকটা কালেকশন চোখ ধাঁধানো, চোখ ধাঁধানো কালেকশন আজকে বগুড়া দুপচাঁচিয়া হাটে প্রত্যেকটা কালেকশন চোখ ধাঁধানো। এটা একেবারে সাদা, একেবারে হাসা বললে বলা যায়। হাসা একটা কালেকশন আছে, এখানে একটা ফ্রিজিয়ান আছে। সালাম আলাইকুম মহাজন। মহাজন একটা কথা বলতে চাচ্ছি, দুইটা মার্শাল্লাহ, একটা হাসা একটা ফ্রিজিয়ান, কোনটার দাম কত রাখছেন একটু বলবেন?
হ্যাঁ, এটাও পুষ্পান্ন, এটাও পুষ্পান্ন,
মানে এই হাসা এটাও পঁচপান্ন হাজার টাকা, যেটা ফ্রিজিয়ান এটাও পঁচপান্ন হাজার টাকা।
ওটাও পুষ্পান্ন। হ্যাঁ, কাস্টমার কয় চল্লিশ, জোড়া কয় আশি,
কাস্টমারে কত দাম বলতেছে মনে হয়? একেবারে দর্শক কাস্টমার জোড়া আশি বলছে। আপনার তো মহাজন কেনা বেচা করেন, কত টার্গেট আছে?
টার্গেট নব্বই।
নব্বই। দর্শক আশি কাস্টমারে বলতেছে, দেওয়া পারতেছে না, নব্বই হাজার টাকা লাগবে। এই জোড়াটা কিনতে গেলে আপনাদের নব্বই হাজার টাকা গুনতে হবে। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে সপ্তাহে একদিনই বসে, রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বিকাল চারটা পর্যন্ত মার্শাল্লাহ জমজমাট, একেবারে জমজমাট আমদানি থাকে। হ্যাঁ, তো আমি যতদূর পারতেছি আপনাদের এই সুন্দর সুন্দর মানে ফ্রিজিয়ান বাছুরগুলোর দাম দর জানার চেষ্টা করতেছি। হ্যাঁ, বাজার বাছুরের বাজার একটু কম মনে হচ্ছে আজকে। হ্যাঁ, ও আজকে হো সরি সরি, হ্যাঁ আজকে তো মে দিবস, দর্শক মে দিবস, ওই জন্য গাড়ি ঘোড়া বন্ধ হয়ে আছে। এখানে একটা ফ্রিজিয়ান আছে। বাবজান এটার দাম কেমন রাখছেন?
পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। হ্যাঁ, কাস্টমার কত বলছে বাবজান?
চল্লিশ,
চল্লিশ, যার যেরকম পর্তা বলছে। টার্গেট কেমন আছে আপনাদের? পঁয়তাল্লিশ। মার্শাল্লাহ দর্শক পঁয়তাল্লিশ হাজার। কান মাথা মার্শাল্লাহ ভালো আছে, একবার ফ্লেগবের মতন দেখতে। পঁয়তাল্লিশ হাজার টাকা গুনতে হবে এই বাজারটা নিতে হলে আপনাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। ছোট একটা ভাই ধরে আছে এখানে, ছোট ভাই, ছোট ভাই কেমন দাম রাখছে এটার?
হ্যাঁ, ষাট হাজার।
এটার দাম কত রাখছেন? ষাট হাজার। কাস্টমারে কত বলছে?
কাস্টমার একান্ন, উনপঞ্চাশ,
যার যেরকম পড়তান। টার্গেট কেমন? টার্গেট
টার্গেট পঁচপান্ন।
পঞ্চান্ন। মার্শাল্লাহ দর্শক টার্গেট পঞ্চান্ন, টার্গেট পঞ্চান্ন হাজার। কিছু কম বাড়া হলে হতে পারে, যেহেতু ভাইরা মহাজন মানুষ, দশ টাকা অল্প লাভের মধ্যে ছাড়ে দেয়, বেশি লাভ করে না। মহাজনরা বেশি লাভ করে না, অল্প লাভের মধ্যে ছাড়ে দেয়। তো আপনারা দেখে শুনে অবশ্যই সাবধানে কিনবেন, যেন আপনারা ঠকেন না, আপনারা যেন ঠকেন না। তো দর্শক তাহলে ভিডিওটা শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।